ঘরের পাশে খেজুর গাছ চিরল চিরল
দেখা না পাইলাম
হবে নাকি?
তো এই যে আপনারা দেখলেন যে নারকেল কুড়ায় নিল, নারকেল কুড়ায় নিছে পিঠা বানানোর জন্য। এই যে দেখেন আটা ই করে নিছে, ছাইনা নিছে, সিদ্ধ করে আপনাদের সাথে শেয়ার করতে পারেন দেখেন। আর এই যে দুধ গরম করে নিছে চুলায় পিঠা বানানোর জন্য। এই যে হচ্ছে আমার দেবর বসে গেছে দেখেন নারকেল কুড়ানোর জন্য।
কোন যে বড় নিছি এই
এই দেখেন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি, মানে আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে আমার দেবর এসে কাজে বসে গেছে নারকেল কুড়ানোর জন্য। দেন নিজে নিজে কুড়াইতেছে, বড় হেল্প করে দিতেছে।
থেকে দেন, এই যে থেকে দেন।
এই দেখেন কিভাবে কুড়াইতে হয় তাও মানে দেখাইতেছি, দেখেন কিভাবে কুড়াইলে সুবিধা হয়। দেখেন
পানির ভিতরে মাছ,
এই সবগুলা কি আপনি একা একা কুড়াইবেন?
আর কেটা করাইব আছিস তো আমি
তাই দেখেন কতগুলা নারকেল একশো একা একা কুড়াইব।
ঘাম ছুটতে দেবো না, দেখেন শরীরটা ঘাম ছুটতে দেবো না, দেখেন
বসছে কোন জায়গায় উঠানে মাঝখানে।
না। এর ওই যে ওই থেকে রোদে গেছে না, মানে রোদের একটা আবহাওয়া লাগতেছে, শরীরটা আবার ঠান্ডা ঠান্ডা লাগতেছে, গরম গরম লাগতেছে।
হ্যাঁ না পরিবেশটা দেখতে ভালো লাগতেছে, একটা পাটি বিছাইয়া সুন্দরভাবে তারপর বসে দেন কত বড় একটা পাটি বিছাই নিছে। আর এই যে দৌড়াদৌড়ি করতেছে, এই যে ওই জায়গাতে দেখলে নারকেল কুড়াইতেছে। আর এইখানে হচ্ছে সবাই ভাত খেতে বসে পড়েছে, ফুফু এসে সবার বাইরে বাইরে দিতেছে। দেখেন
আমার রাজবাড়ির পাতা তরকারি
মানে আমাদের খাওয়া শেষ হয়েছে, তারপরে ওনারা বসছে। এই যে উপরে দুইজন বসে আছে, ওনাদের খাওয়া শেষ, ওনাদের পালা। কি দিয়ে ভাত খেতেছো শারমিন আপু? শুধু কদু না কদুর সাথে কিছু আছে? কদু ভাজি দিয়ে ভাত খেয়েছে, ডাল, মুরগির তরকারি। তো ওই যে সবাই ভাত খেতে থাকুক, আমরা ঘুরে আসি, আমাদের সাথেই থাকেন। এই দেখেন আমার বেবি হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, এই একজনে এই যে লাফ দিতেছে, দেখেন কিভাবে লাফ দেয়। মানে একদম স্থির থাকবে না। দেখ দেখ কি করে, পড়বো না কি, কোনো ভয় আছে মনের ভিতরে? শারিফা, শারাফাত কোথায়? হ্যাঁ
দোকানে।
কোন দোকানে?
কোথায় গেছে চলো তো আম্মু দেখি। দেন দেশে আইসা দোকান সামনে পাই একটু পর পর এটা কিনা দাও, এটা কিনা দাও। কি কিনা দেয় না তোমার? এগুলো কে কিনে দিছে? তোমার আব্বু এখন কোথায়? চলে গেছে? কই চলে গেল? কোথায় গেছে জানে না, তো আমরা দেখি কোথায় গেছে।
আপনাদের ভাবি হলো দেওয়ারের সাথে বৈশা বৈশা আলাপ করতেছে আর হলো নারকেল খাইতেছে। এখানে শারমিনও নারকেল খায়। আর এই যে না, ও চুইংগাম খাইতেছে, আমি তো মনে করছি যে নারকেল। তো
গল্প না করলে কি জমে?
আচ্ছা আচ্ছা,
বাসায় আইলে তো গল্প করতে, গল্প করলে তো ভালো লাগে।
আবার বিথি জানি রাগ করে না।
না বেশি জানে আমার ভাবি কেমন,
করুক করুক।
ভাই বোন তো জানে নাকি।
ফুফাতো ভাইয়ের কাছে দেখেন কিভাবে উঠাইতেছে, দেখছেন? মানে এটা এত সুন্দর করে উঠাইলো কি লেগে জানেন? জানি ওর কোড়াইতে জানি সমস্যা না হয়। হ্যাঁ, ওখানে মনে করেন যেন ওর কোড়াইতে সমস্যা হইব না। দেখছেন কত সুন্দর পুরো গোল।
আমাকে একটা দিতে হবে।
এই যে
হ্যাঁ, একদম অ্যাকুরেট,
অ্যাকুরেট, দেখছেন? তো
যেখান থেকে শুরু করছি ওই জায়গায় শেষ করলাম।
মোটামুটি অনেক সুন্দর হয়েছে। কমেন্ট করে জানিয়ে দিয়ে কেমন হয়েছে।
এই যে রাত্রের জন্য হচ্ছে বড় আপু চাল দিয়ে নিছে, ভাতের চাল রেডি করতেছে, এই দেখেন।
এটা পরে করবো, যেমন আগে ওটা করে নাও।
আর এই যে নারকেল সবাই দেখলেনই তো কুড়াইতেছে, আমার দেবর কুড়াই একসাথে নিছে।
পিঠারি আগে করবো।
আর আমার জাল নিয়ে আসছে এগুলা চুলায় দেওয়ার জন্য। এটা কি করো বিথি?
কোনটা? ওটা আসামি।
এই যে এগুলোর সাথে কি নারকেল ইয়া দিবা?
চিনি হবে,
নারকেল দিয়া পাক দিব, চিনি দিয়া।
চিনি দিয়ে পাক দিয়া পরে ওখানে দিমু।
ও চিনি দিবা, গুড় দিবা না?
না চিনি
আর এগুলোর সাথে কি চাল ভাজা দেয়? চাল ভাজা দিবা?
না না, এটি চালু হবে।
না না।
হ্যাঁ,
ও
হ্যাঁ
তো আচ্ছা, দেখেন কি করে ওই যে ফুপি হচ্ছে কাপড় রেডি করতেছে।
তারপরে এটি তলায় লাইবে নি।
না না।
কি করব,
এই কাপড়টা থাক,
ঘুমের থেকে ভাত টাত খাইয়া ঘুমাইয়া রেস্ট নিয়ে শেষ। হাঁটতে হাঁটতে ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে কই যাইতেছে টোরই নেই খবর নাই।
স্যার মানে স্যার
এ কয় যান আপনি? কি বাড়ি ঘরে কি তুই যাইতেছেন কেন নাকি? হ্যাঁ
সবাই নেই, 2
এই যে দেখেন পিঠার প্রস্তুতি নিয়ে নিছে, এই যে পাটা কয়টা বিছেছে দেখেন, এই একটা, এই যে একটা, এই যে একটা ফিরি, আর এই যে একটা পাটা, মানে সব গুছায় নিছে একসাথে।
পাড়া ঠিক মতন বিছাও।
এখন আর কি সবাই লোকজন আসে নাই বানানোর জন্য। তো আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের মাঝে সব কিছু শেয়ার করে দেখেন আমার
আমার এই পাটা রাত হয়েছে।
দেবরের মেয়ে আর ওই যে ওরা ওই বসে আছে, তাকায় আছে না, একবারেই পিচ্ছি শিখতেছে।
দেখতেছি পিঠা বানাই না, আর কয় যে আর ওই বছর তো নাড়বই।
এই বছর আর ধরার সুযোগ নাই।
ওই বছর আইব নাড়তে, তুই হলো ফিরে নাড়বি আর আমি তোর ফারুম না।
হ্যাঁ। আর এই যে ফুল কি করাই দেখেন, সাইনা নিতেছে, মানে তখন তো সানসেই আর একটু সুবিধার্থে আর একটু সাইনা নিতেছে আর কি। এই দেখেন।
বড় ভাই পিঠা খেতে চাইছে, তাই জন্য পিঠা বানাচ্ছি। ভাবছি বানাইতে আগেই বানাইছি।
মানে ভিজানো পিঠা তো হয়েছে, আবার হুকনা পিঠাও।
এটা হলো ভাইয়া খাইতে চাইছে, ভাইয়ার আবার এই পিঠাটা অনেক পছন্দ। আমি এর আগের বার হলো ভাইয়ারে পাঠাই দিছি পিঠা, সে বাসায় নিয়ে হইলো খাইছে। তো আমি এখন আবার আমার দেখা পিঠা করা দেখা চাইতাছে। এই কটা পিঠা তাগো দিয়ে আমরা রাখছিলাম, খাই নাই কিন্তু ভাবি, বুঝছেন?
হ্যাঁ
আমরা কিন্তু পিঠা খাই নাই, তুমকো দিছি আর আমরা এই করে রাখছিলাম।
তো
ওই হেই করাও তুমকো বাগে জায়গা, চিন্তাটা করো তোমরা।
আপনার থেকে দিয়েছিলেন?
আমাদের কিসমতেই আছে, আমরা এর জন্য খেতে পারবো।
হ্যাঁ, আপনার যে ওটা দিয়ে দিয়েছেন
সব দিয়ে দিছি, আমার একটাও হয়নি।
এই দেখেন এই যে পিসকারি পিঠা, এই যে রাসেল ভাই
এখান থেকে মা কম দিছে তো পিঠা, আমি তো
সবে এলো।
বানাইছিল ভাবি, এই দেখেন মানে বাসায় ওই পিঠা বানাইতেছে,
আইছিল একদিন ওই তো ভাইয়ের দিন ইয়ে কক্সবাজার গেছিল দেখছিলি ওই টাইম।
সে ওই পিঠা বানাইতেছে, তারপর ওই যে কুলি পিঠা বানায়, ওই দুইটা পিঠে একটা পিঠা আপনাদের ভাই খায় না, এর জন্য এখন বিথিরে বলতেছে, বিথি তুমি আমার এগুলা ভাইজা দাও, এখন আবার এগুলা ভাজতেছে।
ভাই পিঠা খায় না,
তো এগুলো আর কি ওই বানাইছিল আগে, এরা সবাই মিলে। দেখি কতগুলো আছে এখানে, এই দেখেন সব মানে আমাদের কিসমতে যাইতেছে, আমাদের ভাগ্যটা অনেক ভালো, আমাদের
বেশি নাই।
এই করলো এই ঘরে
জন্য রেখে দিছিল।
পরে গরমে বানাম এবার ভাবি, আয় পড়েন পিঠা বানাতে।
সেলিনা খাও বাজা পায় নাই,
আলহামদুলিল্লাহ কবুল করলাম, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
দাওয়াত দিয়া দিছে
সেলিনা খাও এবার বাজা পায় নাই পিঠা। আমরা ওকে খাই নাই কা পিঠা।
পিঠা কি হইল?
তো একটা প্লেটে দিয়ে যাও, তোমার ভাইয়ের জন্য নিয়ে যাই, পারলেন আমরা ভাইয়ারে নিয়ে যাই, কি বলে।
কই ভাইয়া কই আইছে?
হ্যাঁ
নয়া যৌবন কারে সপিলাম তা দেখা না পাইলাম
তার দেখা না পাইলাম
হ্যাঁ
শুধু ভালোবাসিলাম,
শুধু ভালোবাসিলাম,
তোমার পিঠা দেয় নাই,
তার দেখা না পাইলাম শুধুই ভালোবাসিলাম।
এগুলা খাও না তুমি?
প্রেম করা না সোজা কথা,
আরে ব্যক্তি মানুষের খালি তোমার চিন্তা দেয় নাকি?
এমন না,
প্রেম করা নয় প্রাণে মরা, জাতি সাবের লেজে ধরা।
এখন কি দিব, কি আছে দেখি।
আমি না বুঝিয়া
এই ছড়া কি করতাছ?
ওই জামা মায়ের আরেক গান উঠাইছি।
এমন করতাছ কি লিগা?
ওই যে ইসলামী তো গাইতাছে। এই এটা তো কান্দা কান্দা।
কই যায় কই যায়, চিপড়ায় চিপড়ায়।
আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো
কি রে লস থাকে।
পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পরাণ কান্দে তবু আমার দু চোখ কান্দে না।
কেডা? এটি আমার না, এটি আমার,
হ্যাঁ তাই কার এখানে ইয়ে ছিল না,
বাসা বাঁধে না, পরাণ কান্দে তবু আমার দু চোখ কান্দে না।
আমার এই যে
আখি ভরে দেখি তারে,
এখানে পিঠা বানাইতেছে আর গান গাওয়া হইতেছে। তো চিন্তা করলাম আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি, আসলে অনেক ভালো লাগতেছে, এই কারণে শেয়ার করলাম।
হায়রে কি তার ছলনা, পোড়া মনে দেয় যে দোলা, হায়রে
এক ডলার।
মনে দেয় যে দোলা।
এই যে কুল পিঠা বানাইতেছে এখন, দেখছেন দোলা দোলা চলতে
হ্যাঁ, এই যে গোড়া কিসে ডাকিছে?
ভিডিও করতে লেগে পিঠা বানাইতেছে অনেক পর।
চলতেছে।
হ্যাঁ, পিঠা পিঠা করছি না।
আর ওখানে হলো সেই পিঠা আছে, ওই মা বানাইতেছে।
হয়ে গেছে অন্য করতে।
দেখ বানাও,
দাম
দেখছেন কেন বানায়।
ওই যে আপনার শারমিন আপা, ওই যে আমার মা, এই যে আমার মা, ওই যে মামানি, এই যে এখানে বসে রয়েছে আমার বোন,
আমগো ছেলের কেবল ঝুকুর ছিল রে বানাই না।
এই যে আমার ওয়াইফ, আর এই যে আমার ভাবি,
আসসালামু আলাইকুম।
এই যে আমার বড় বোন, এই যে
হ্যাঁ,
আমার বড় বোন, এই যে দেখেন
বড় বোন বড় কাজ করতেছি।
ওই যে পিঠা বানাইতেছে। না চিনবেন না,
এই এটা হলো শারমিন বানাইতেছে,
ছোট সবারই চিনে। দেখছেন?
এই যে মিঠাই হলো দেওয়ার জন্য প্রস্তুতি করতেছে।
তো চিনি দিয়ে দিলি।
আর এই কটা কলম রাজের জন্য ভাপ দিবে, মানে সিদ্ধ করবে, অন্য কিছু করবে না। এই যে মিঠাই
কত ভালো লাগে না বেঁকে তার এই যে ঠান্ডা মিঠা খাইবো না।
এই যে সে চালিতেছে, কারণ যদি না গলে এই কারণে হলো সে চালিতেছে, মানে তাড়াতাড়ি গলে জায়গা। এই যে গুড় এখন হলো দিয়ে দিতেছে পানির ভিতরে।
মামা চিনি কি উপায় দিবেন?
দিয়ে দে সব একলগে, দিলে একটা আন্দাজ করুন।
বুঝলেন না?
পানি সব একলগে মিলা।
কাগজ দেই।
সব শেষ। এটা চিনি দিলা না?
কি করো? ভিডিও করে।
এই যে চিনি দিয়ে দিতেছে।
গুড। এখানে বসে বসে সবাই দেখতেছে, এই যে দেখেন।
এসে একজনে চাপা, সবচেয়ে একখান চাপা।
এই যে পিঠা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, নিয়ে আসছে।
কেমতে উঠুম বানুয়ারে রাঙ্গা শীতল ঘরের আগে।
এই যে দেখেন এখানে ডান্স করতেছে, কারণ আজকে তো সবাই কালকে যাবে গা, তো এই কারণে আজকে ডান্স।
ঘরের পাশে খেজুর গাছ, চিরল চিরল পাতা, সুন্দর কথা মনে উঠলে আমার করে শরম।
ওই দেখো কি গান গাইলো। তো এটা করলাম রাসেলের বড় বোন, অনেক মিশুক সবার সাথে। আর এই যে পিঠা সব ধরনের হয়ে গেছে মোটামুটি। মোটামুটি পিঠা দিয়ে খুব সুন্দর মাশাআল্লাহ দিলে।
কিবা নাচন নাচমু আমি সুদা হাতে পাই যাইলাম ব্যাপারী গনাই।
নাচ কি আজকে কি শেষ হবে নাকি?
আহারে বাহারে টিনের ঘরে চিক মারে, টিনের ঘর বল্টু বল্টু টিনের ঘর বাগানে বাগানে।
এই যে আমি আবার মার খাবো আমার হাতের।
করো ভিডিও করবে কি?
এই যে দিতেছে পিঠা, দেখছেন কিভাবে দেয়।
ভিডিও বর্তমানে সবার ভিডিও ফলো। সাদিয়ার বাড়িতে অনুষ্ঠানে সাদিয়ার ভিডিও বলো ফলো। 5 ঘন্টা 150 ভিউ হয়েছে সাদিয়ার চ্যানেলে। এই ভিউয়ার্সটা অন্য কোনো জায়গায় বাইরে গেছে, বুঝছো?
এটা বলকা হওয়ার লগে লগে দিতে হয় কেমা?
লাগে যায়।
ও আচ্ছা আচ্ছা,
একটা লোক আর একটা লেগে যাবো।
তো এই কারণে জিজ্ঞেস করে নিলাম, কারণ এটা তো জানতাম না আর আপনারাও জানতেন না, এই কারণে আপনাদেরকে শোনাইলাম যে বলকার সাথে সাথে দিলে কি হয় আর বলকা না আসলে দিলে কি হয়।
আমি
এখন আর পিঠাটা লাগবে না, তো এই তো শুরুতে করলাম সে ওই পিঠা দিয়ে দিতেছে।
শুরুতে দিব সুই।